নিয়ে নিয়েছি, এখন যাবো ইভানকে স্কুলে ছাড়। স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আরে আছে আছে। হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে একটু বাগানে চলে এসেছি, আর চোখ মুখের কি অবস্থা তো বুঝতেই পারছো। সকাল সকাল এই আমার বাগান সুন্দরীদের দেখলে মনটা একেবারে ভালো হয়ে যায়, এটা তোমাদের আগেও বলেছি। তাই এই সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি। ইভান সোনা ঘুমোচ্ছে, ওকে স্কুলের জন্য একটু পরে তৈরি করতে হবে। এখন বাজে ঠিক ছটা পনেরো, আর আমি একটু বাগানে এসে এই আমার ফুলগুলো দেখছি। দেখছো রোদে কেমন ছোট ছোট হয়ে গেছে আমার ফুলগুলো। অবশ্য এখন সকাল, এনারা এখনও ঘুম থেকে ওঠেননি, একটু পরেই ঠিক একটু বড় হয়ে যাবে। সকালবেলাটা একটা অদ্ভুত পরিবেশ লাগে, চারিদিক শান্ত, পাখির ডাক, আর এই যে ইনি মহারাজ একটু লুকিয়ে পড়েছেন। আর এই যে আমাদের জিনিয়া সুন্দরী ভালোই ফুটছে, কিন্তু দুটো গাছ এনেছিলাম, দুটো গাছই দুর্দান্ত ফুল দিচ্ছে একটু একটু করে। জাস্ট মাটি আর গোবর সার দিয়ে লাগিয়েছিলাম। আজ অক্ষয় তৃতীয়া, তাই স্পেশাল ডে। সকাল সকাল বাগানে উঠে দেখে এলাম যে কোন কোন ফুলগুলো ফুটেছে। আরে পুজো দিতে হবে তো। আর ব্যাস এসে একটু চায়ের জল বসিয়ে দিয়েছি। চায়ের জল আমি এতটা ফোটাই না, কিন্তু ইভানের ব্রেকফাস্টে আজকে ওটস খাওয়াবো, সেই কারণে ওটসটাকে একটু গরম জলে, বেশি গরম জলে একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ওটসটা নরম হয়ে যায় আর অ্যাসিডিক প্রভাবটাও একটু কমে যায়। তো যেটুকু জল প্রয়োজন ইভানের ওটসের জন্য সেটা ভিজিয়ে দেবো, আর বাকিটাতে আমরা একটু চা করে নেব। অভিষেকেরও আসার সময় হয়ে গেল, সে গেছে নাইট ডিউটিতে, একটু পরেই চলে আসবে। আর ইভান সোনাকেও তো তুলতে হবে, সে তো আর একটা অনেক ধৈর্যের কাজ। আর এখানে আমি যে কি করছি কে জানে, রোবটের মতো একটু চা বানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠতে একটুখানি আলিশি লাগে, কিন্তু উঠলে বেশ ভালোই লাগে। তবুও কন্টিনিউ এই যে ওঠা হচ্ছে সেইটাই আমি ভাবছিলাম। তো দেখি চলো অভি এসে গেছে। আর এই যে দরজা খুলেই অভি চলে এসেছে। চলো এবার তাড়াতাড়ি ইভানকে রেডি করে নিই।
স্কুলের জন্য রেডি হয়ে গেছে। ঠিক আছে তো তুমি? হ্যাঁ ঠিক আছে তো, ঠিক আছে। গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
Good morning.
এই যে আমি রেডি হয়ে গেছি, ব্যাগ কাঁধে নিয়ে নিয়েছি, এখন যাবো ইভানকে স্কুলে ছাড়তে। বাবা এখনই যা রোদ লাগছে। ইভান কই? এই যে ইভান কই? এই যে অভিষেক রেডি হচ্ছে, আমার রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। তো চলো পরে দেখা হবে।
ইভানকে স্কুলে দিয়ে এসেছি, এইবার হচ্ছে গুছিয়ে নেব। কালকে রাত্রিবেলাতেই ঠাকুরের আসনটা সুন্দর করে গুছিয়ে রেখেছি, তো জামা কাপড় আছে এগুলো একটু গুছিয়ে নেবো তাড়াতাড়ি করে। আর বিছানাটা অবশ্যই তুলতে হবে, যা অবস্থা আমার বিছানাটার, চলো দেখায়। তার সমস্ত জিনিসপত্র রয়েছে, এই যে এগুলো গোছালাম, এগুলো কমপ্লিট করে গুছিয়ে নিই, তারপর পুজোর দিকে যাব। ইভান আস্তে আস্তে যতটা তাড়াতাড়ি কিছু করা যায়। ঠাকুরের আসনের এই যে কাগজটা চেঞ্জ করে দিয়েছি, আর ঠাকুরগুলোকেও ক্লিন করা হয়ে গেছে। কালকে যেহেতু সন্ধ্যা দিয়েছিলাম সেজন্য প্রদীপটা রয়ে গেছে। আর এই যেগুলো সব ক্লিন করে দিয়েছি একদম। আর এই যে নিচটা, এখানটাও এটাকে একটা পাথর ছিল এখানে, পুজোর জন্য এখানে একটু কভার করে দিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। আমাদের গোপুসোনা, আর এই যে সমস্ত এখানে রাখাও আছে একদম সুন্দর করে। তো চলো চটপট বাকি কাজগুলো সেরে নিই, তারপর পুজোর কাজ তো রয়েইছে।
এইবার চটপট করে কাজগুলো সেরে নিই। প্রদীপের সলতেটা আর লাগাতে হবে, ভুলেই গেছি। কালকে লাগিয়েছিলাম কিন্তু দেখছি ব্যাটা ছোট একটুখানি, সেই জন্য আবার তাকে প্রপার লাগাচ্ছি। এই যে প্রদীপটা দেখছো আমার, এটা হলো জ্যোতি প্রদীপ। এটা আমি প্রথম দেখেছিলাম ছোটোবেলায় আমার স্কুলে, রামকৃষ্ণ মিশন বলে একটা স্কুলে আমি পড়তাম ছোট, ওটা বেলুড় মঠের নয় এমনি। তো ওখানে এই প্রদীপ জ্বলতো। পরবর্তীকালে আমি আমার পাড়ার এক কাকিমার বাড়িতে একটা বড় জ্যোতি প্রদীপ দেখেছিলাম। তো আমার এই প্রদীপগুলোর বিশেষত্ব হচ্ছে এটা ফ্যান চললেও কিন্তু নিভে যায় না, যতক্ষণ তেল থাকে ঠিক জ্বলতে থাকে। তো এটা আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আমি দেখো সুন্দর করে একদম সাজিয়ে নেবো এবার ঠাকুরটাকে। তবে বেলাও কিন্তু গড়িয়ে যাচ্ছে, দেখো দেখতে দেখতে সাড়ে নটা হয়ে গেল।
এই যে আমার গাছের ফুল দেখাও। আচ্ছা, গাছের ফুল দিয়ে পুজো করবো, প্রত্যেকবারই করি। আর এই প্রত্যেকবার পয়লা বৈশাখের পুজোতে আমি এটা দিই, কিন্তু এবার তো হয়নি। পয়লা বৈশাখের পুজো ভালো করে দিতে পারিনি, একটা মেসআপ হয়েছিল, তাই যে পড়াবো সবাইকে। আর এখানে যে ফলমূল রাখা আছে এটা চটপট ধুয়ে আসি।
ইভানকে স্কুলে দিয়ে আসার পথে এই আমাদের পাড়ার মোড়েই ফুলের দোকানটা বসে, সেখানেই এই ফুলগুলো পেয়ে গেলাম। কিন্তু ওনাকে বললাম যে পাঁচটা দিতে, উনি দিলেনও, কিন্তু এমনভাবে দিয়েছেন দেখো সবগুলো সবগুলোর সাথে জড়িয়ে গেছে। তা এখন এগুলোকে আলাদা করে করে প্রত্যেকটা ঠাকুরকে দিয়ে দেবো। আমরা তো অনেক সময় ভালো খাই, ভালো পড়ি ঠাকুরের আশীর্বাদে, কিন্তু ঠাকুরকে তো সেইভাবে কিছু দেওয়া হয় না। তাই কিছু কিছু স্পেশাল ডেতে এইভাবে সুন্দরভাবে একটু সুন্দর মালা দিয়ে আর ফল পুজো দিয়ে ভীষণ ভালো লাগে। আমার তো ভালো লাগে। আমি ছোট থেকে এই পুজোটা দেখে আসছি। মানে আগে আমাদের প্রথমে দোকান ছিল আমাদের গ্রামের বাড়িতে, সেখানে পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া কোথায় যে পুজো হতো আমি ঠিক মনে করতে পারছি না, তবে হতো।
আর পরবর্তীকালে বাড়িতেও আমরা পুজো করতাম, যেহেতু গণেশ ছিল আমার ভীষণ ভালো লাগতো। তো সেটাই, সেই ধারাটাই বজায় রেখেছি। মনটা একটু খারাপ লাগে পুজোটা না করলে। পয়লা বৈশাখের দিন সম্ভব হয়ে ওঠেনি, কারণ পয়লা বৈশাখের আগে একটুখানি মিস হয়ে গেছিলো। আমার এক ননদের শ্বশুর উনি গত হয়েছিলেন, সেই কারণে সবাই ব্যস্ত ছিল, তো সেটা আর সম্ভব হয়নি সবটা জোগাড় করে পুজোটা কমপ্লিট করার।
ছোট্ট ছোট্ট ফুলের সাইজ।
সেই কারণে ভেবেছিলাম যে নববর্ষতে হলো না, অক্ষয় তৃতীয়াতে যদি ঠাকুর সুযোগ দেন অবশ্যই ওনাকে সুন্দরভাবে সাজিয়ে যেমন আমি পুজো করি সেইভাবে পুজো করব। দেখবে কিছু কিছু সময় পুজো করলেও মনটা ঠিক ভালো হয়ে যায়। তো এখানে ফুলগুলোর সাইজ কিন্তু দেখো ছোট ছোটই আছে, এখনও ভালো করে প্রস্ফুটিত হয়নি। তো যাই হোক, আমার তো ওদিকে তাড়াতাড়ি করতে হবে, কারণ ইভান সোনার আগে কমপ্লিট করতে হবে। এই হচ্ছে সংসার জীবন, সবেতেই তাড়াহুড়ো আর তাড়াহুড়ো, যেন একটার পর একটা চেইন বাই চেইন কাজ হয়ে যায়। তো দেখো এখানে আমি সুন্দরভাবে ঠাকুরটাকে সাজিয়ে নিয়ে ফল কাটতে বসে গেছি। অভিষেকেরও তো তাড়া আছে, ওকেও তো আনতে যেতে হবে, সেই কারণে যতটুকু রেকর্ড করা যায় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যত তাড়াতাড়ি দেখছো আমি ফল কাটছি, মোটেই অত তাড়াতাড়ি হয়নি, আস্তে আস্তেই হয়েছে। কিন্তু এই আর কি, ইভান সোনাকে খুব মিস করছি, তার কারণ ওর এইগুলো ভালো লাগে, মানে সমস্তটা গোছানো, পুজো করছে মাম্মাম, এই ব্যাপারটা ও খুব এনজয় করে। কিন্তু ও তো একটু বড় হয়েছে, সেই কারণে স্কুল থেকে আসার পর ওকে একটু সময় দিতে হয়, তাই যতটা কাজ গুছিয়ে রাখা যায় আর কি। ও আসলে সবটা দেখবে, আমি কিচ্ছু তুলব না। তো এখানে আমি তাড়াতাড়ি করে ফল কেটে নিচ্ছি। ও আবার গনুদাদাকে কোন কোন ফল দেওয়া হবে সেটা আবার বলে গেছে, তো সেই কারণে সেই ফলগুলোই আনা হয়েছে। তরমুজ, নারকেল, কলা, আপেল আর এই আর কি। নারকেল তো তার ফেভারিট, কারণ শিব ঠাকুরকে দেওয়া হয় তাই। অভিষেক একটু বিজি আছে, সেই কারণে আমি নারকেলটা ফাটিয়ে নিলাম। প্রত্যেকবার অভিষেকই দেয় নারকেলটাকে ফাটিয়ে, যেরকম আমার বাবা দিত নারকেলটা ফাটিয়ে দিত আর কি, মা পুজোর ওখানে থাকতো। তো অভিষেকের এখনও স্নান হয়নি, সে আজকে ইভানকে আনতে যাবে বলে, তাই আমি চটপট নারকেলটা ফাটিয়ে নিলাম যেভাবেই হোক। ওই যে অভিষেক ওদিকে রেডি হচ্ছে, তাই যাওয়ার আগে বললো দাও তোমাকে একটুখানি ভিডিও করে দিয়ে যাই। তো এখানে আমি এখন ঠাকুরের ভোগ নিবেদন করছি। যারা ডেলি ডেলি ব্লগ করে কিংবা ভীষণ ব্লগের ডিটেল তুলে ধরে, তো তাদের একদম হ্যাটস অফ। কারণ এই যে জিনিসপত্রগুলো করা, এটা কিন্তু ভীষণ টেরিফিক।
ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, আগেই তুলেছি।
কেউ ভিডিও করে না দিলে অসম্ভব ব্যাপার একটা।
একটু আরতি করলাম, আরতি করার পর রেখে দিলাম প্রদীপটা।
অভিষেক আনতে গেছে ইভানকে, বাজছে এখন প্রায় দশটা, আমার পুজো কমপ্লিট। চলো দেখা, একটু ধুনো দিয়েছি, ধুনোটা বাইরে রেখেছি। এই যে ধুনো দিয়েছি একটুখানি, ধুনো দিয়ে দিয়েছি। আর ইভানের ধুনো খুব পছন্দ, সেই কারণে ভাবছি যে ও আসার আগে একটুখানি দিয়ে দিই। খুব খুশি হয় ধুনো দিলে, আমাকে বলে মাম্মা অনেক দিন ধুনো দাওনি। তো চলো এটা বাইরে রাখা থাক, আসলে দেখলে খুশি হবে। আরতি আগেই করে নিয়েছি, তোমাদের দেখানোর জন্য একটুখানি করলাম, কারণ আমি পুজো করার সময় ভিডিও অতটা করতে পারি না, যেহেতু পুজো করি মন দিয়ে। বাইরে রেখে সবে সবে স্নান করে উঠেছি তো চুলগুলো একটুখানি শুকোতে হবে। ওয়েট করছি ইভান আসলে একসাথে প্রসাদটা খাবো, আর ঘর তুলবো, ওকে দেখাবো যে পুজো করেছি। ও ভীষণ তো খুশি হবে। কি যে অবস্থা চুলগুলোর। তা এখন একটুখানি ফ্যানের হাওয়া খাবো, তারপর ব্রেকফাস্ট করবো। ইভান আসলে দেখা হচ্ছে।
সেই ছটা থেকে এই এখন একটু বসতে পেরেছি। এই যে একটু চুলটা শুকিয়ে নিচ্ছি, একটু ফ্যানের হাওয়াতে বেশ ভালো লাগছে, একটু শান্তি লাগছে। ইভান চলে আসবে এখনই, ওই বুঝি গেটের আওয়াজ হলো। চলো তাই ইভানকে নিয়ে আসা যাক।
এসো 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 এসো, ইভান চলে এসেছে স্কুল থেকে। কাম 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 কাম। ও বাবা, স্টার্ট হচ্ছে, এই এই স্টার্ট হচ্ছে। এবার শুরু হবে দুষ্টুমি। বাড়ি আসলেই চারটে লেজ গজায়।
হ্যাঁ। কেমন কোথায় যাবে?
আজকে পাপা একটু লেট হয়ে গেছে নিচ থেকে যেতে উপরে, বোঝো কাণ্ড। মামা পুজো করেছি জানো? হ্যাঁ, খুশি খুশি। আরে বাবা, খানা চলে এসেছে। এবার আর কি, এবার আমরা প্রসাদ খাবো একসাথে।
কই কোথায় পড়েছে?
কোথায় পুজো করেছি ওইটা পুজো করেছি, নমো নমো করে দাও।
লাড্ডু কোথায়?
আরে আছে আছে, লাড্ডু আছে।
কই?
হ্যাঁ হ্যাঁ, বসো।
Thank you mamma.
Welcome. দা আমি ধরি, তুমি ভালো করে বসে নাও। না
Thank you mamma.
নমো করে খেতে হয়, নমো করো, হাত জোর করে, হাত জোর করে।
কি খাবে আগে? লাড্ডু। কই একটু লাড্ডু রাখো, পুরোটা না তো আমাকে একটু, আমি খাইনি কিছু অদ্ভুত।
এত চারটা
আর দুটো রেখেছি, হয়ে গেছে।
হুম।
এগুলো আমার।
এই যে আমরা এখন সবাই মিলে প্রসাদ খাচ্ছি। আজকের দিনটা বেশ ভালোই গেল, বেশ সকাল সকাল পুজো টুজো করে মনটা বেশ ভালো হয়ে গেল। তো চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে আর একটা ব্লগে। আর আমাদের এই ছোট্টখাট্ট সাদামাটা ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ইভান সোনা তো প্রসাদ পেয়ে ভীষণ খুশি, সে তো ফল আর এই লাড্ডু পেয়ে খুব আনন্দেই থাকে। তো চলো আজকের মতো ব্লগটা শেষ করছি, শেষে রইল কিছু ছবি দেখ।